নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের তোমাদের দেখো, দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের তোমাদের স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বলে যে চ্যাপ্টারটা আছে, যে গ্রুপ ডি এর মধ্যে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান বলে যে অধ্যায়টা আছে, তো সেখানে তোমাদের বি সাব ইউনিটের মধ্যে আছে মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ এবং স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি। তো এর পূর্বের ভিডিওতে আমরা মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নির্ণয় করার যে বিভিন্ন প্রকার সূত্র আছে সেগুলো আলোচনা করেছি। আজকে মূলত স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি বের করার যে বিভিন্ন প্রকার সূত্র আছে সেগুলো আলোচনা করব। এখানে সমকচ্যুতি বের করার সমস্ত প্রকার সূত্রকে এক কাছে করা হয়েছে। তো এগুলো তোমরা খাতায় লিখে রাখবে এবং বাড়িতে ধরে ধরে প্র্যাকটিস করবে। আর তোমাদের এই স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে কিন্তু মোট 14 নম্বরের প্রশ্ন হবে। দেখো, এই যে তোমাদের এখানে নাম্বার বিভাজনটা দেওয়া আছে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন, তো এখান থেকে 2 মার্কের দুটো প্রশ্ন হবে এবং 10 নম্বরের একটা প্রশ্ন হবে, ঠিক আছে। আর তোমরা এখানে যে স্ট্যাটিস্টিকগুলো আছে এই স্ট্যাটিস্টিকগুলো করলেই কিন্তু 14 নম্বর পেয়ে যাবে। তার জন্য তোমরা চ্যানেলটিকে ফলো রাখো। আর এখানে আরও যেসব বিষয়গুলো আছে, যে ইউনিট 2 এর মধ্যে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন, কো রিলেশনের মধ্যে প্রোডাক্ট মোমেন্ট, র্যাঙ্ক ডিফারেন্স, তারপর হচ্ছে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, তো এইগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। শিক্ষায় রাশিবিজ্ঞান বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, তো সেখানে সব ভিডিওগুলো দেওয়া আছে। তো এই সম্পর্কে বিস্তারিত ভিডিও পরে আসবে, তা সত্ত্বেও এইগুলো সম্পর্কে বিস্তারিত ভিডিও আসবে। আর এখন থেকে যদি তোমরা Educational Statistics বা শিক্ষায় রাশিবিজ্ঞানের ক্লাস শুরু করতে চাও, তো তোমরা কমেন্ট বক্সে জানাবে, তো আমি ভিডিও আপলোড করা শুরু করে দেবো। তো যাই হোক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। এরপর মূল প্রসঙ্গে আসা যাক। দেখো, তোমাদের স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি নির্ণয় করার জন্য দু রকমের পদ্ধতি আছে। একটা হলো আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে সমকচ্যুতি বের করার পদ্ধতি, আর আরেকটা হলো গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে সমকচ্যুতি বের করার পদ্ধতি। তো তোমাদের পরীক্ষার জন্য তোমরা দুরকম পরীক্ষার জন্য তোমরা আনগ্রুপ ডাটা এবং গ্রুপ ডাটা থেকে দুটো পদ্ধতি ভালো করে করে রাখবে। তা সত্ত্বেও বাকি যে পদ্ধতিগুলো আছে তো সেগুলোও তোমরা দেখে রাখবে, কারণ পরীক্ষার প্রশ্নপত্রে যদি উল্লেখ করে দেয় যে প্রকৃত চ্যুতির ভিত্তিতে স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমক চ্যুতি বের করো, কিংবা যদি বলে যে প্রত্যক্ষ রাশিমানের ভিত্তিতে সমক চ্যুতি নির্ণয় করো, কিংবা আবার যদি বলে যে লং মেথড পদ্ধতিতে কিংবা অ্যাসিউমড মিন বা কল্পিত গড় পদ্ধতিতে সমক চ্যুতি নির্ণয় করো, তখন কিন্তু তোমরা সমস্যায় পড়ে যাবে। তো তোমাদের প্রত্যেকটা পদ্ধতি তোমাদের জেনে রাখা দরকার। তো এই সম্পর্কে বিস্তারিত ক্লাস আরম্ভ করব। এই সম্পর্কে বিস্তারিত ক্লাস মানে কিছুদিনের মধ্যে আরম্ভ করব। তো তোমরা এখন আপাতত সমস্ত প্রকার সূত্রগুলোকে ভালো করে মুখস্থ করো খাতায় লিখে। দেখো, এরপর সমকচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডিভাইশন বের করার যে বিভিন্ন প্রকার সূত্র আছে সেগুলো আলোচনা করছি। দেখো, স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি নির্ণয় করার জন্য কি আছে না আনগ্রুপ ডাটা, মানে দু প্রকার পদ্ধতি আছে, একটা হচ্ছে আনগ্রুপ ডাটার ক্ষেত্রে আর একটা হলো গ্রুপ ডাটার ক্ষেত্রে। তো সবার প্রথমে আনগ্রুপড ডাটা বা অবিন্যস্ত রাশিমালার সমকচ্যুতি নির্ণয় করার পদ্ধতি আলোচনা করছি। দেখো, আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার সমকচ্যুতি নির্ণয় করার জন্য তিন প্রকারের পদ্ধতি আছে। তো প্রথমটা হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রকৃত চ্যুতি বা অ্যাকচুয়াল ডিভাইশন। প্রকৃত চ্যুতি বা অ্যাকচুয়াল ডিভাইশনের ভিত্তিতে S.D বা স্ট্যান্ডার্ড ডিভাইশন বের করার সূত্রটি হলো root summation x square by n। তারপরে হচ্ছে কল্পিত চ্যুতি বা অ্যাসিউম ডিভাইশনের ভিত্তিতে আনগ্রুপ ডাটার স্ট্যান্ডার্ড ডিভাইশন বা S.D বা সমক চ্যুতি বের করার সূত্রটি হলো S.D সমান root summation x dash square by n minus summation x dash by n তার স্কোয়ার। ঠিক আছে, দেখো তাহলে এটাকে আরেকবার বলে দিচ্ছি যে কল্পিত চ্যুতির ভিত্তিতে বা অ্যাসিউম ডিভাইশনের ভিত্তিতে S.D বের করার সূত্রটি হলো S.D সমান, S.D বা স্ট্যান্ডার্ড ডিভাইশন সমান root summation x dash square by n minus summation x dash by n তার স্কোয়ার। এরপর এরপর প্রত্যক্ষ রাশিমান বা র স্কোরের ভিত্তিতে আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি বা S.D বের করার সূত্রটি হলো, দেখো S.D সমান 1 by n root n summation x square minus summation x তার স্কোয়ার। ঠিক আছে, তাহলে র স্কোর বা প্রত্যক্ষ রাশিমানের ভিত্তিতে S.D বের করার সূত্রটি হলো 1 by n root n summation x square minus summation x তার স্কোয়ার। এরপর গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ভিত্তিতে স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি বের করা পদ্ধতিগুলি আলোচনা করব। দেখো, গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ভিত্তিতে S.D বের করার জন্য দুরকম পদ্ধতি আছে। একটা হলো লং মেথড বা দীর্ঘ পদ্ধতি, আর একটা হলো অ্যাসিউম মেথড, অ্যাসিউম মিন বা কল্পিত গড় পদ্ধতি। তো সবার প্রথমে আসছে তোমার লং মেথড পদ্ধতি। তো লং মেথড পদ্ধতি বা দীর্ঘ পদ্ধতিতে গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার S.D বের করার যে সূত্র সেটি হচ্ছে S.D সমান root summation f x dash by n। S D সমান লং মেথড পদ্ধতিতে গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার S.D বের করার সূত্রটি হলো S.D সমান root summation f x dash by n। এরপর অ্যাসিউমড মিন বা কল্পিত গড় পদ্ধতিতে বিন্যস্ত রাশিমালার বা গ্রুপ ডাটার S.D বা স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি বের করার সূত্রটি হলো S.D সমান I into root summation f x dash square by n minus summation f x dash by n তার স্কোয়ার। ঠিক আছে, এটাকে আরেকবার বলে দিচ্ছি, অ্যাসিউমড মিন পদ্ধতিতে বিন্যস্ত রাশিমালার বা গ্রুপ ডাটার স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি বা S.D বের করার সূত্রটি হলো S.D সমান I into root summation f x dash square by n minus summation f x dash by n তার স্কোয়ার। ঠিক আছে, তো এই সম্পর্কে বিস্তারিত ক্লাস আরম্ভ করা হবে। যদিও এইসব ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, শিক্ষায় রাশিবিজ্ঞান বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, রাশিবিজ্ঞান তো শিক্ষায় রাশিবিজ্ঞান বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, তো সেখানে সব ভিডিওগুলো আছে। তাতেও আমি বিস্তারিতভাবে এগুলো আলোচনা করবো স্পেশালভাবে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো এখন থেকে তোমরা যদি ক্লাস চাও তো আমি ক্লাস আরম্ভ করে দেবো, ফ্রি ক্লাস, একদম ফ্রি ক্লাস।
তো আজকের মতো এখানেই শেষ করছি। আর এর পরের ভিডিওতে তোমাদের কোরিলেশনের যে প্রোডাক্ট মোমেন্ট এবং র্যাঙ্ক ডিফারেন্স আছে, তো সেগুলো আলোচনা করব।